আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দশম আসরের শিরোপার দিকে চোখ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। কুমিল্লা ভিক্টোরিয়ান্স চাচ্ছে এবারের আসরের শিরোপা জয়ের মধ্য দিয়ে পঞ্চম শিরোপা নিজেদের করে নিতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসের সবচেয়ে সফল দল এবং চারবারের চ্যাম্পিয়ন দল, বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলটা হচ্ছে সবসময় তারকা নির্ভর একটি দল এবং যেই দলটি প্রত্যেকবারই দল গঠন করে শিরোপা জয়ের জন্য, শিরোপা অর্জনের জন্য দলটি মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দল গঠন করে থাকে। আর আগামীকালকে প্রথম কোয়ালিফায়ারের মুখোমুখি হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স রংপুর রাইডার্সের বিপক্ষে। আপনারা জানেন এবারের বিপিএল এর পয়েন্ট টেবিলের সবার শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স, যারা কিনা এবারের বিপিএল এ বারো ম্যাচে নয় ম্যাচ জিতে আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এবং আট ম্যাচ জিতে ষোলো পয়েন্ট নিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দ্বিতীয় স্থানে রয়েছে। তো বিপিএল এ এক এবং দুই দুইটি দলের মধ্যকার প্রথম কোয়ালিফায়ার ম্যাচ এবং এখান থেকে আসলে একটি মানে যেই দলটি জিতে যাবে সেই দলটি সরাসরি ফাইনালে যাবে এবং যেই দলটি হেরে যাবে তাদের দ্বিতীয় কোয়ালিফায়ারের জন্য অপেক্ষা করতে হবে, যেখানে আসলে এলিমিনেটরে যারা জিতবে তাদের সাথে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটি হবে। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স চাচ্ছে আসলে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে জিতে সরাসরি ফাইনালে যেতে চায় এবং আমরা কুমিল্লাবাসী যারা আছে এবং কুমিল্লার সাপোর্টার আছে আমরা চাচ্ছি কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম ম্যাচে মানে রংপুর রাইডার্সকে হারিয়ে ইনশাআল্লাহ কুমিল্লা ভিক্টোরিয়ান্স সরাসরি ফাইনালে চলে যাবে। আর এর জন্য কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স আবার শক্তিশালী স্কোয়াড তৈরি করছে, তো মানে স্কোয়াড নিয়ে মাঠে নামছে। আপনারা জানেন যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বরাবরই আইপিএল এর আদলে দল গঠন করে থাকে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবারও যারা খেলছেন এখান থেকে ছয়জন কিন্তু আইপিএল এ খেলে থাকে। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স আগামীকালকে আসলে একটা তারকা ঠাসা একটা দল নিয়ে নামছে, যেখানে থাকবে Moeen Ali, Andre Russell. Andre Russell আসলে আমরা লাস্ট রংপুর রাইডার্সের বিরুদ্ধে তাণ্ডব চালাতে আমরা দেখেছি আন্দ্রে রাসেলকে, মঈন আলীকে আমরা দেখেছি চট্টগ্রামের বিরুদ্ধে তাণ্ডব চালিয়েছিলেন এবং সুনীল নারায়ণ গত বছর বিপিএল আমরা দেখেছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে এই তিনজন মারাত্মক ভূমিকা রেখেছেন, মঈন আলী, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল। এছাড়া আফগানিস্তানের বলার যাকে উড়িয়ে নিয়ে এসেছেন নূর আহমেদ। এই চারজন বিদেশি প্লেয়ার কালকে থাকবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের রংপুর রাইডার্সের বিপক্ষের ম্যাচে। এছাড়া দেশি প্লেয়ারদের কথাও যদি বলি, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দেশীয় একটা তারকা নির্ভর দল। দেশের আমরা যদি তাওহিদ হৃদয়ের কথা বলি, তাওহিদ হৃদয়ের জোরু ব্যাটিং, জোরু ছক্কা আমরা কালকে আবার দেখতে চাই। এছাড়া কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক লিটন কুমার দাস থেকে আমরা মারাত্মক একটি ব্যাটিং প্রত্যাশা করছি। এছাড়া আমরা চাচ্ছি জাকের আলী অনিক অসাধারণ খেলে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে, জাকের আলী অনিকের ভালো পারফরমেন্স আমরা প্রত্যাশা করছি। আমরা চাচ্ছি কুমিল্লা ভিক্টোরিয়ান্স যারা বলার রয়েছে, যেমন তানভীর ইসলামের কথা আমি বরাবরই বলি, তানভীর ইসলাম, মুশফিক হাসান, আলিসান ইসলাম, তারা প্রত্যেকে ধারাবাহিক মানে কালকে আমরা প্রত্যাশা করছি কুমিল্লার দেশি বিদেশি মিলে সবার একটা দলগত পারফরমেন্স, অসাধারণ একটা পারফরমেন্স হবে, যেই পারফরমেন্সের মধ্যে দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স কালকে রংপুর রাইডার্সকে হারিয়ে প্রথম কোয়ালিফায়ারে জিতে সরাসরি ফাইনালে চলে যাবে। এছাড়া কিন্তু কালকে দিনে আরও একটি ম্যাচ রয়েছে, কালকে দুপুর দেড়টায় কালকে দুপুর দেড়টায় মানে পয়েন্ট টেবিলে তৃতীয় এবং চতুর্থ যে দলটি রয়েছে ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার, তাদের মধ্যে যে হেরে যাবে সে বাদ, যে জিতে যাবে তারা দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলবে। আমরা আসলে ওই ম্যাচের দিকে আমরা তাকাতে চাচ্ছি না, আমাদের নজর সন্ধ্যা সাড়ে ছয়টায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স ভার্সেস রংপুর রাইডার্সের যে ম্যাচটি রয়েছে, আমরা কুমিল্লাবাসী প্রত্যাশা করছি ইনশাল্লাহ আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্স আবারও চ্যাম্পিয়ন হবো এবং আগামীকালকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম কোয়ালিফায়ারে জিতে সরাসরি ফাইনালে যাবে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।